নবগ্রামে দুটি কিডনি নষ্ট হয়ে যাওয়ায় বিএসএফ জওয়ানের মৃত্যু। শুক্রবার সকালে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম রঞ্জিত ঘোষ, বয়স ছত্রিশ, তার বাড়ি নবগ্রামের ছোট বাথান গ্রামে। তিনি লালবাগ রোশনবাগে তিয়াত্তর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, দুটি কিডনি পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ায় তার মৃত্যুর কারণ। শুক্রবার সকালে তার মৃত্যু সংবাদ গ্রামে পৌঁছলে স্থানীয় মানুষ গভীর শোকে মুহ্যমান হয়ে পড়েন। শনিবার সকালে বিএসএফ এর পক্ষ থেকে তাকে যথাযোগ্য সম্মান জানিয়ে তার মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
ঘটনাটা?
ঘটনা হয়েছিল যে ভাইয়ের মানে যে মারা গেছে সে হচ্ছে আমার ভাই, তার কিডনি ড্যামেজ ছিল দুটোই। দিয়ে গত মাসে নভেম্বর পাঁচ তারিখে মানে ট্রান্সপ্লান্ট হয়, দিয়ে কিডনিতে ইনফেকশন হয়ে যায় আর হার্টে কিছু প্রবলেম ছিল, দিয়ে পিজিতে ভর্তি ছিল কলকাতা, দিয়ে গত তেরো তারিখে মারা যায় সকাল আটটা চল্লিশে।
আচ্ছা, উনি আহ, কোথায় কাজ করতেন, কি কাজ করতেন?
ও বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ ছিল। ওর পোস্টিং এখন আপাতত লালবাগ রোশনবাগ যেটা ক্যাম্প বলছে, সেভেন্টি থ্রি ব্যাটালিয়ন।
এখন কি বিএসএফের তরফ থেকে উম, ওনারা বডি নিয়ে এসেছেন বাড়িতে?
বিএসএফ তরফ থেকে হ্যাঁ নিয়ে এসছেন, কিন্তু ওদের ব্যাটালিয়নের লোক আসছে এখন। হুম
আপনারা এখন কি চাইছেন?
আমরা কি চাইবো, ভাই তো এখন যা যাওয়ার চলে গিয়েছে, কিছু করার নেই। তো ওনারা আসুক, এসে শ্মশানঘাটে নিয়ে যাবো, যেটা কাজ করার দরকার সেটা করে নেব।
আচ্ছা, ওনার নাম কি ছিল?
রঞ্জিত ঘোষ।
আচ্ছা, ওনার ছেলে মেয়েরা আছেন?
হ্যাঁ, একটা ছেলে আছে ন বছরের।
কতদিন আগে বিয়ে হয়েছিল রঞ্জিতের?
বিয়ে হয়েছে দু হাজার পনেরো সালে নভেম্বর মাসে।
এখনও কি তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন বিএসএফে?
হ্যাঁ, বিএসএফের কর্তব্যরত অবস্থায়।